আর চাঁদাবাজি যে করবা, কখনো আমার নাম বলো না কিন্তু।
কেন ভাই?
হ্যাঁ, আমার কথা বোঝো।
কেন ভাই বলবো না কেন ভাই? জি ভাই বলেন।
আমার নাম যদি তোমরা বলো, এই দেশের 100%-এর মধ্যে 90% মানুষ সাধারণ পাবলিক, 10% মানুষ রাজনীতি করি, আমাদের মতো রাজনীতিবিদ আছে 10%। যদি তোমরা কারোর সাথে আমার নাম প্রকাশ করো, তাহলে আমি কিন্তু তোমাদের বিরুদ্ধে আন্দোলন করব। আর তোমরা হলে 10 জন শতকরা, আর মাঠে আছে সাধারণ পাবলিক কতজন? 90 জন। আর 90 জনের সাথে যখন আমি গিয়ে শরিক হব, তাহলে কিন্তু তোমাদের চামড়া থাকবে না। বুঝতে পারছো?
কেন ভাই?
হ্যাঁ
কেন ভাই?
কেন কেন ভাই এটা?
কেন ভাই?
আমনে ভাই, আমনে কারে দিয়া বর্তমানে মারো টিকা আছেন? আমনে কারে দিয়া টিকা আছেন?
কারে যা ঠিক আছে ভাই?
আমরা
হ্যাঁ,
কারে ঠিক আছে, আমাদের জন্যই তো।
ঠিক আছে, আমি তোমাদেরকে ঠিক আছি তো।
জি ভাই।
তোমাদেরকে যখন পুলিশে ধরে নিয়ে যায়, ফোন কে ফোন দেখে,
ভাই আপনি দেন।
আমনে দেন ভাই,
তাহলে আমি যদি মানে আমি যদিও তোমাদের সামনে না থাকি, পিছন থেকে তোমাদেরকে হেল্প কে করতেছে?
আমনে।